Koraput এ আজকে আমাদের দ্বিতীয় দিন ছিল প্রথম দিনের তুলনায় আরও বেশি রোমাঞ্চকর। আজকে আমরা পাড়ি দেব Odisha র সর্বোচ্চ শৃঙ্গে। তবে জানি না এই বৃষ্টি ভেজা পরিবেশ আমাদের যেতে দেবে কিনা। আর এই প্রথমবার আমি একটা কফি বাগান দেখলাম, এখান থেকে কফি কিনে বাড়িও নিয়ে এসেছিলাম। সবার শেষে গিয়েছিলাম Damanjodi. সেখানে আমাকে সব থেকে অবাক করে দিয়েছিল হনুমানজির এই আকাশ ছোঁয়া মূর্তি আর এই সাইবাবা মন্দিরের অবিশ্বাস্য সুন্দর স্থাপত্য। কিন্তু সবার আগে আমি গিয়েছিলাম Koraput এর মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত একটা জগন্নাথ মন্দিরে। সেখান থেকেই আমাদের আজকের যাত্রা শুরু। ভিডিওটা শেষ অবধি দেখুন, আর ভালো লাগলে আপনারা জানেন কি করতে হবে। হ্যাঁ, একটা লাইক করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। Koraput এর হৃদয়ে অবস্থিত Sabar Srikhetra এক অনন্য ধর্মীয় ও ঐতিহাসিক কেন্দ্র। এই মন্দিরকে অনেকেই দ্বিতীয় জগন্নাথ ধাম বলে থাকেন। প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা সবুজ পাহাড়, অরণ্য আর শান্ত পরিবেশের মাঝে দাঁড়িয়ে থাকা এই মন্দিরের মাহাত্ম্য অপরিসীম। এখানকার ইতিহাস জড়িয়ে আছে Koraput অঞ্চলের সাবর জনগোষ্ঠীর সঙ্গে। জনশ্রুতি অনুযায়ী জগন্নাথ দেবকে প্রথমবার সাবর জাতির লোকেরাই পুজো করতেন। সেই ঐতিহ্যকে জীবন্ত করে তুলতেই Koraput শহরে নির্মিত হয়েছে এই Sabar Srikhetra. মন্দিরটি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এখানে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা পূজিত হন। সাদা পাথরের গড়নে দাঁড়ানো এই মন্দির দূর থেকেই ভক্তদের আকর্ষণ করে। শান্ত পরিবেশ, আধ্যাত্মিক আবহ আর এর নিলিবিলি প্রাকৃতিক দৃশ্য সব ভ্রমণ পিপাসু এবং জগন্নাথ দেবের ভক্তদের মুগ্ধ করে। সন্ধ্যের সময় মন্দির প্রাঙ্গণে ঘণ্টা ও ভজনের ধ্বনি মনকে এক অনন্য জগতে নিয়ে যায়। এই মন্দিরটি Koraput শহরের ঠিক মাঝখানে অবস্থিত, তাই এখানে সহজেই পৌঁছে যাওয়া যায়। জগন্নাথ দেবের বার্ষিক রথযাত্রা এখানে মহা ধুমধামের সঙ্গে পালিত হয়। এই মন্দির সাবর জনজাতি ও জগন্নাথ সংস্কৃতির এক সেতুবন্ধন। Koraput শহরের আধ্যাত্মিক ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ সমাহার হল এই Sabar Srikhetra. ভক্তি, ইতিহাস আর শান্তির মিলনে এটি নিঃসন্দেহে পর্যটক ও ভক্তদের জন্য এক অন্যতম দর্শনীয় স্থান। আমি আজকে সকালবেলা জল নিয়ে বেরোতেই ভুলে গেছি, তাই জল কেনার জন্য দোকান খুঁজছিলাম আশেপাশে। একদম নিচে নেমে আমার বাঁদিকে দুটো দোকান চোখে পড়ল। জল ছাড়াও এই মন্দিরে পুজো দেওয়ার বিভিন্ন জিনিস ছিল দোকানগুলোতে। একটা এক লিটারের জলের বোতল কিনে আবার উপরের দিকে উঠে আসলাম। উপরে উঠে ডান দিকে আমাদের গাড়ি দাঁড়ানো। গাড়িতে উঠে এখন যাবো একটা রেস্টুরেন্টে আজকের ব্রেকফাস্ট সেরে নিতে।
দিনটা ছিল পনেরোই আগস্ট। আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সবাই গাড়ি থেকে নেমে ছাতা মাথায় নিয়ে উপস্থিত হলাম রেস্টুরেন্টে। তিরিশ টাকা দিয়ে খেয়ে নিলাম এক প্লেট ইডলি। তারপর আবার শুরু হলো আমাদের যাত্রা আজকের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে। এই জায়গাটা ফটোগ্রাফি এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক স্বপ্নের জায়গা।
এখন এসছি একটা ওয়াটারফল দেখতে, এটার নাম হচ্ছে রানী দুদুমা ফলস। কুড়ি টাকা এন্ট্রি ফি এখানে।
গাড়ি থেকে নেমে সামনে দেখলাম একটা বড় গেট, আর বাঁদিকে এই জায়গাতে ঢোকার টিকিট কাউন্টার। আমরা টিকিট কেটে বড় গেটটার পাশে একটা ছোট গেট দিয়ে ঢুকে পড়লাম ভিতরে, কিন্তু আশেপাশে কোথাও কোনো ঝর্ণা চোখে পড়ছে না। আমার দুদিকে সাজানো বাগান আর তার মাঝখান দিয়ে আমরা এগিয়ে চলেছি। এই পাহাড়ের কোলে একটা পিকনিক স্পটও আছে। রাস্তাটা কিন্তু একেবারে পরিষ্কার আর সুন্দরভাবে পাথর দিয়ে বাঁধানো। যেতে যেতে হঠাৎ চোখে পড়ল একটা বিশাল বড় গরিলার মূর্তি আমাদের স্বাগত জানাচ্ছে তার ডেরায় প্রবেশের জন্য। দশ মিনিট হাঁটার পরেও শেষ হচ্ছে না এই পথ, যদিও ক্লান্ত হওয়া যায় না এই জায়গায়। Thanks to this beautiful weather আর তার সঙ্গে এই চমৎকার পাহাড়ি পরিবেশ। হ্যাঁ, এই রাস্তা শেষ না হলেও চলবে।
পনেরো মিনিট ট্রেকিং করে আসতে হবে এখানে। আস্তে আস্তে আশেপাশে ঝর্ণার শব্দ শুনতে পাবে, কিন্তু দেখতে পাবেন না, বুঝতে পারবেন না কোথায় আছে। তারপর অনেকটা উঠে এসে আপনার ডান দিকে দেখতে পাবেন রানী দুদুমা ওয়াটারফল।
Odisha র Koraput জেলার অন্তর্গত প্রকৃতির এক অনন্য সৃষ্টি হল রানী দুদুমা জলপ্রপাত। বিশাল পাথরের বুক চিরে সাদা ধোঁয়ার মতো ঝরে পড়া এই জলপ্রপাতের দৃশ্য একবার দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। রানী দুদুমা জলপ্রপাতের সৌন্দর্য এর তীব্র ধারা আর চারপাশের সবুজ পাহাড়ের মাঝখানে লুকিয়ে আছে। উপর দিক থেকে নেমে আসা জলের শব্দ যেন প্রকৃতির এক বিশেষ সুর তৈরি করে। বৃষ্টির মরশুমে এর রূপ আরও ভয়ঙ্কর সুন্দর হয়। এর জলধারা প্রবল গতিতে নিচে আছড়ে পড়ছে আর চারপাশ কুয়াশার চাদরে ঢেকে পড়েছে। চারিদিকে সবুজ বন, পাখির ডাক আর ঠান্ডা বাতাস মিলিয়ে এই জায়গা পর্যটকদের মনে এক অপূর্ব শান্তি এনে দেয়। দুদুমা জলপ্রপাত আসলে মাছকুণ্ড নদীর একটি অংশ, যা দণ্ডকারণ্য অঞ্চলের পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। এই নদীর জলের ধারাই একসময় বিশাল শক্তি নিয়ে নিচে নেমে এসে সৃষ্টি করেছে রানী দুদুমার ঝর্ণা। এখানকার জল ব্যবহার করেই মাছকুণ্ড হাইড্রো ইলেকট্রিক প্রকল্প চালু হয়েছে, যা Odisha র অন্যতম বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এই রানী দুদুমা জলপ্রপাত শুধুমাত্র একটি প্রাকৃতিক স্থান নয়, এটি মানুষকে প্রকৃতির শক্তি, সৌন্দর্য আর শান্তির অনুভূতি দেয়। Koraput ভ্রমণকারীদের জন্য এই ঝর্ণা এক অপরিহার্য গন্তব্য। যে পথে এসেছিলাম সেই রাস্তা ধরেই ফিরতে হবে। আশেপাশে সাজানো ফুলের বাগান আর দূরের পাহাড় দেখতে দেখতে এই জায়গাকে এবারের মতো বিদায় জানালাম। এখনও বৃষ্টি থামার নাম নেই। এরকম ওয়েদার থাকলে কিন্তু এর পরের জায়গাটা ভালোভাবে দেখতে পারবো না। দেখা যাক কি হয়।
গাড়ির জানলা দিয়ে বাইরে তাকাতেই চোখে পড়ছে সামনে আকাশ জোড়া কালো মেঘ ঘনিয়ে আছে, যেন পাহাড় চূড়াকে ঢেকে রাখার চেষ্টা করছে। কিন্তু আমার মনের ভেতর অদ্ভুত এক দোটানা, যদি বৃষ্টি না কমে তাহলে এখন যে ভিউ পয়েন্টে যাচ্ছি সেখানে কিছুই দেখতে পাবো না। অন্যদিকে এই মেঘ বৃষ্টি যাত্রাপথ কিন্তু এক আলাদা আনন্দ এনে দিয়েছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম রানী দুদুমা জলপ্রপাত থেকে তিন ঘন্টা দূরে আজকের তৃতীয় গন্তব্যে। ওড়িশার সব থেকে উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি এখন, চারপাশে পুরো মেঘে ঢাকা, একদম মেঘের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। এটা হলো ওড়িশার সর্বোচ্চ শৃঙ্গ দেওমালি পর্বত, যার উচ্চতা প্রায় এক হাজার ছশো বাহাত্তর মিটার বা পাঁচ হাজার চারশো ছিয়াশি ফুট। Koraput থেকে সত্তর কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গা। পুরো এলাকা ঘিরে রয়েছে গভীর সবুজ বন, পাহাড়ি উপত্যকা ও বৈচিত্র্যে ভরা গাছপালা। বৃষ্টির মরশুমে এই পাহাড়গুলোর রূপ একেবারে প্রাণবন্ত হয়ে যায়। মেঘ, কুয়াশা, পাহাড়ের চূড়ায় নেমে আসা হাওয়া, ঝর্ণার শব্দ সব মিলিয়ে মনের মধ্যে একটা উপভোগ্য অনুভূতি তৈরি করে। শীতকালীতে দেওমালির আকাশ পরিষ্কার থাকে, তখন সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য অসাধারণ লাগে এই জায়গায়। কিন্তু এখানে আসার কিছুক্ষণ পর দেখলাম বৃষ্টি একেবারে বন্ধ হয়ে গেছে, কালো মেঘ সরে গিয়ে সূর্যের আলো দেখা যাচ্ছে। ভাগ্যটা আজকে ভালোই ছিল বলতে হবে। এই অঞ্চলে নানা আদিবাসী সম্প্রদায়ের বসবাস। এই পাহাড়ের বনভূমিতে প্রায় তিনশো পঁয়তাল্লিশ প্রজাতির উদ্ভিদ পাওয়া গেছে। ট্রেকিং করার জন্য একটা দারুণ জায়গা এটা। শৃঙ্গে পৌঁছানোর পথ খুব একটা কঠিন নয়, মাঝারি পরিশ্রমে উপভোগ করার মতো। দেওমালিকে বলা যেতে পারে ওড়িশার একটা প্রাকৃতিক রত্ন। এখান দিয়ে বেরোনোর সময় দূরে একটা অদ্ভুত রাস্তা দেখতে পেলাম, পাহাড় বেয়ে সোজা উপরে উঠে গেছে। দূর থেকে মনে হচ্ছে যেন কারোর হাতে আঁকা কোনো ছবি দেখছি। আমরা কিন্তু ওই রাস্তা দিয়ে এসেছি। ফেরার সময় আবার কালো মেঘ ঢেকে দিয়েছে এই পাহাড়কে। কখনো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, আবার নিজের ইচ্ছা মতোই থেমে যাচ্ছে। দেখতে দেখতে আমাদের গাড়ি এসে থামলো একটা বাগানের সামনে। গেট বন্ধ ছিল বলে ভিতরে যেতে পারিনি। এটা হলো Koraput এর একটা কফি বাগান। বাসে বসে একটু উঁকি মেরেই এগিয়ে চললাম সামনের দিকে। কিছুক্ষণ পরেই চলে আসলাম আমাদের পরবর্তী গন্তব্য Damanjodi. সময় এখন বিকেল চারটে, এখনও লাঞ্চ হয়নি, তাই এই জায়গার একটা রেস্টুরেন্ট থেকে আজকের দুপুরে লাঞ্চটা করে ফেললাম। আমাদের নেক্সট দুটো জায়গা একদম সামনাসামনি। প্রথমটা হলো Damanjodi র এই হনুমান বাটিকা।
প্রকৃতির শান্ত পরিবেশ আর আধ্যাত্মিক আবহ একসাথে মিশে এই জায়গাটিকে পর্যটকদের কাছে ভক্তি ও শান্তির নিবাস করে তুলেছে। স্থানীয়দের মতে এই হনুমান বাটিকা নির্মাণের উদ্দেশ্য ছিল দামানজোড়ির মানুষদের জন্য এক আধ্যাত্মিক কেন্দ্র গড়ে তোলা। এখানে প্রতিদিন ভক্তরা পুজো দিতে আসেন। হনুমানজির শৌর্য ও ভক্তির কাহিনী এখানে বিশেষভাবে স্মরণ করা হয়। চারপাশ সাজানো হয়েছে সবুজ গাছপালা, ফুলের বাগান আর প্রশস্ত প্রাঙ্গণ দিয়ে। এখানে বসে চারপাশে দারুণ পাহাড়ি পরিবেশ উপভোগ করা যায়। হনুমানজির মূর্তির চারপাশে হাঁটার জন্য পাথরের পথ, ভক্তদের বসার জন্য জায়গা এবং আরও কিছু ছোট ছোট মন্দিরও রয়েছে। তবে এখানকার প্রধান আকর্ষণ হলো হনুমানজির এই বিশাল বড় মূর্তিটা, যা প্রায় সত্তর থেকে আশি ফুট উঁচু। এই মূর্তিটা দূর থেকেই সবার দৃষ্টি আকর্ষণ করে। সাদা রঙের এই দেবমূর্তি বজরংবলী শ্রী হনুমানের শক্তি, সাহস আর ভক্তির প্রতীক। অনেক ভক্তের বিশ্বাস এই মূর্তির দর্শন করলে জীবনের ভয় ভীতি দূর হয় এবং ভক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যারা পাহাড়, প্রকৃতি ও আধ্যাত্মিকতার মিলন খুঁজছেন তাদের জন্য দামানজোড়ির এই হনুমান বাটিকা এক আদর্শ স্থান। দিনভর ভ্রমণের ক্লান্তি দূর করার জন্য আমি এখানে খুঁজে পেয়েছিলাম এক মানসিক শান্তি আর বিশেষ ভক্তিময় অনুভূতি। আর এখন যাব এর খুব কাছেই অবস্থিত সাই বাবার মন্দিরে। বাইরে থেকে দেখেই এই মন্দিরের স্থাপত্য সবার নজর কাড়ে। বাইরে জুতো খুলে পাশের ছোট্ট গেটটা দিয়ে ঢুকলাম ভিতরে। মন্দিরের এত সুন্দর কারুকাজ দেখে সত্যি প্রশংসা করতেই হয়। চূড়ায় হালকা আলো আর সাই বাবার একটা ছবি এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিচ্ছে। চারপাশে সবুজের সমারোহ দেখলে চোখ জুড়িয়ে যায়। আসুন এবার মন্দিরের ভিতরে ঢোকা যাক। সাদা মার্বেল পাথরের নির্মিত গর্ভগৃহে বসানো হয়েছে সাই বাবার একটা সুন্দর প্রতিমা, যা ভক্তদের হৃদয় স্পর্শ করে। স্থানীয় সাই বাবার ভক্তদের সহযোগিতায় এবং ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেডের উদ্যোগে এই মন্দিরটা এখানে তৈরি করা হয়েছিল। মন্দির নির্মাণের উদ্দেশ্য ছিল কর্মজীবনের ক্লান্তি থেকে মুক্তি দিয়ে মানুষকে আধ্যাত্মিক শান্তি প্রদান করা। চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন প্রাঙ্গণ, বাগান এবং বসার জায়গা রয়েছে, যেখানে ভক্তরা বসে ধ্যান করতে পারেন।
প্রতিদিন সন্ধ্যা আরতির সময় ঘণ্টার ধ্বনি আর ভজনের সুরে গোটা পরিবেশ ভরে ওঠে এক অন্যরকম আবেগে। এই মন্দির শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, তার শান্ত পরিবেশ ও সুন্দর স্থাপত্যের জন্যও ভ্রমণ পিপাসুদের কাছে আকর্ষণীয়। দূর থেকে আসা অনেক মানুষও এখানে এসে ভক্তি, শান্তি এবং আরামের অনুভূতি পান। Damanjodi থেকে মন্দির দর্শন শেষ করে এখন ফিরবো আমাদের হোটেলে। কিছুক্ষণ আগে আপনাদের যে কফি বাগানটা দেখিয়েছিলাম, সেখানকার কফি যদি কিনতে চান তার জন্য চলে আসতে পারেন এই দোকানে। এত কম টাকায় এত ভালো কফি কিন্তু অন্য কোথাও পাবেন না। আমিও কিনেছিলাম একটা, এর দাম নিয়েছিল একশো বিরানব্বই টাকা। ব্ল্যাক কফি থেকে শুরু করে কোল্ড কফি, এক্সপ্রেসো এবং ক্যাফেচিনো সহ আরও বিভিন্ন ফ্লেভারের কফি খেতে পারেন এখানে। স্বাদও ছিল অসাধারণ। আর এই দোকানটা আমাদের হোটেলের একেবারে সামনেই ছিল। কোন হোটেলে ছিলাম নিশ্চয়ই আপনারা জানেন, না জানলে আই বটনে লিঙ্ক দিয়ে দিলাম, এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই ধরনের ট্রাভেল ব্লগ আরও দেখতে হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, আর কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। এই ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লেগেছে, আর লাইকও করে দিয়েছেন এতক্ষণে। আজকে শেষ করছি এখানেই, খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন। একদম কম খরচে যদি পাহাড়ে উঠে ঠান্ডার আনন্দ উপভোগ করতে চান তাহলে আমার এই মেঘালয় ট্যুরের ভিডিওটা দেখতে পারেন। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন সব কিছু বলেছি আমার এই ট্রাভেল ব্লগে।